বারোটা বাজে, রানীকে উইশ করবো আমরা এখন। মা তোমাকে দিয়ে কি শিখেছিলাম বলো, কি বলবে?
Happy birthday to you.
Happy birthday Rani. আমরা সবাই উইশ করেছি, তবে cake আনতে পারিনি এবারে। বাবা এসছে সাড়ে বারোটা, বললাম একটু আগে আসবারে। রানীর জন্য হচ্ছে surprise, আমি ঠিক প্ল্যান করেছি, ওই কোনাটায় যা। Welcome guys, welcome to Dey Bari. উফ, আজকে একটু ফ্রেশ লাগছে, মানে ফাইনালি আজকে একটু ভালো ঘুম ঘুমিয়েছি তিন চার দিন পর, অনেকদিন ঘুমানো হয়নি। আর আজকে গরম ভাত হয়ে গেছে ঘুম থেকে উঠে দেখছি। বোন না সাবস্ক্রাইবারে যা কমেন্ট করে বোন পড়ে শোনা যায়, ঠান্ডা ভাত দাদাকে দিচ্ছ। তো এই গরম ভাত আর উঠে দেখি আর রুটি, মানে যা লাঞ্চে যা হয় আর কি, মানে আলু ভাজা, পেঁয়াজকলি ভাজা, বেগুন ভাজা সব রেডি করে গেছে মার বাবা। আর আজকে খুব আনন্দ লাগছে, কারণ কালকে বোনের জন্মদিন, মানে তোমরা ভ্লগটা আজ দেখছো, আজ আমলকি সিদ্ধ দিয়ে খেতেই হয় বাবা বলে গেছে। তো ঝটপট খেয়ে নি, তারপর বেরিয়ে যাবো। হাত দিয়ে তুলছি এক্সাইটমেন্টে। আমলকি আর আলু সিদ্ধ দিয়ে খেতেই হবে বাবা বলে গেছে। হাত দিয়ে না, দিয়ে না, দিয়ে না, চলো খেয়ে নি, গরম ভাত ভালো লাগছে আজকে।
আমাদের গ্যাসটা বাবা নিয়ে গেছিলো, ওই বাটিটা গ্যাসের ওপরে যে বাটি থাকে ওটা খারাপ হয়ে গেছিলো, ওটা পাল্টিয়ে এনেছে, এই যে এবার জ্বলছে। আগের দিন বাবা হচ্ছে কি তোমার বেকার কষ্টটা হয়েছে গো।
হ্যাঁ, আগের দিন তো বুঝতে পারিনি যে বাটিটা খারাপ, তা আজকে বাটিটা এনে বসিয়ে দিলাম, ঠিক জ্বলছে।
হ্যাঁ,
নূতন ওপেনটা আমরা একটু অন্য কিছু হলে বসাবো একবারে সুন্দর করে। এটি ব্যবহার করি, আর দুঃখ পাবেন না যেন ওই ওপেনটা বসালাম না এই জন্য।
চা খেয়ে দোকানে চলে গেছিলো। আমার বারোটার সময় যাওয়ার কথা ছিল, কারণ বাবা গ্যাসটা নিয়ে সারাতে যাবে, কিন্তু বাবা একেবারে গ্যাসটা সারিয়ে বাড়ি চলে এসছে। বাবা বলছে যে আবার আমি যাব, আমার কষ্ট হবে, এই জন্য বাবা চলে এসছে। এখন আবার বাবা বলছে আর একটু চা বানা, আবার চা বসিয়েছি, চা খেয়ে বাবা দোকানে যাবে, আর আমি যেমন যাই সেরকম টাইমে যাবো। মানে আমার কাজের চাপটা কমে গেল। আর আজকে রান্নাও সকাল সকাল হয়ে গেছিলো, তো আজকে কোনো কাজই নেই আর মায়ের কাজ, পুজো দিতে হবে।
পুজো পুজো দেবে রোজ, পুজো দিন রোজা হয় আবার কি করে
না মানে আমার কোনো কাজ নেই এখন, শুধু তোমার কাজ, পুজো দিতে হবে। মা ভাবছে মা ভাবছে কেন যে রান্নাটা করলাম, এখন তো হতোই।
এটা সইসা তাড়াতাড়ি উঠেছে সইসা রান্না তো হলো হয়েছে, বড় সবাই তরকারি করতে হবে।
ও সোয়াবিন আলুর তরকারি তো রাত্রেবেলা, এখন তো সবকিছু আছেই।
বেগুন ভাজা হয়েছে, বেগুন ভাজা, পেঁয়াজ করি, আলু ভাজা আর হ্যাঁ আলু সেদ্ধ।
হুম, আলু সিদ্ধ সবই আছে। ভালো ঠান্ডা পড়বে আজকে। তুমি সোয়েটারটা নেবে বাবা?
না এখন থাক, আর রাত্রে আপনার দেখছি কি করা যায়, মনে ওখান করে তো বিশাল কাজ থাকে, সোয়েটার তো দিতে পারিনি।
শুধু মাফলারটা হবে
এই লঙ্কা গাছে তোমার লঙ্কা হয়েছে, এরপর লঙ্কা কিনতে হবে না তো, এখান দিয়ে নেব, দোকানে ঘরে রান্না অনুষ্ঠান দিয়েছে।
আসার সময়। তাহলে আর রান্না করবে তো। এখন আমি আমার মায়ের চুলটা বেঁধে দেবো, আর অনেক দিন পরে আমি আমার মায়ের চুলটা বাঁধতে বসেছি আজকে, তাই তো?
মাকে আমি চুল বেঁধে দিয়েছি, মায়ের হলুদ কালারের নাইটি বলে একটা হলুদ গাঁদা দিয়েছি তোমাকে, ঠিক আছে? এবার মাকে আমি সাজিয়ে দেবো, তারপরে দেখো কেমন লাগে। তারপরে মা ঠাকুর দিতে হবে, মা বলছে তাড়াতাড়ি কত বেলা হচ্ছে, বলছি বসো না একটু দেখি। এগুলো প্যাকেটের মধ্যে ছিল বলে একটু জড়িয়ে পেঁচিয়ে গেছিলো, তো এগুলো ঠিক করলাম। আর কানের দুলটা দেখো সামনে দিয়ে দেখতে আরো বেশি ভালো লাগছে, খুব সুন্দর ডিজাইনটা। আমি স্নান টান করে এসেছি, এখন রেডি হয়ে বাবার দোকানে যাব। আর পিসি ফোন করেছিল একটু আগে, পিসি আমাকে ডাকলো, বললো যে আয় দরকার আছে, জানি না কি দরকার আছে, তো পিসির বাড়িতে আমাকে যেতে হবে। মাকে বললাম যে ভাত খেয়ে নাও, মা এখন সিরিয়াল দেখছে বসে বসে, বলছে আমি যখন খিদে পাবে তখন খাবো, মানে সিরিয়ালটা এখন দেখবে।
মানে জল পড়ে দিস না গো।
যাই হোক, তো এখন আমি রেডি হই, রেডি হয়ে বাবার দোকানে যাব।
চলে এসছি। তোমার মেয়ে এখন ঘুমাচ্ছে কেন? হ্যাঁ, কালকে আমার অফিস ছুটি, কালকে বোনের জন্মদিন, কালকে আমরা নানা রকম celebration করবো, মজা করবো।
আরে সারাদিন ঘুমাবে।
তোমাকে দারুণ লাগছে এইটা পরে। মানে আমার জন্মদিন কোনোদিনও সেভাবে পালন করা হতো না, মানে পায়েস হতো, খাওয়া দাওয়া বা পুজো হতো। আগে ওরকম জন্মদিনের ওরকম ব্যাপার খুব কম হতো, সব জায়গায় ঘরে হতো না। আর আমারও তো ইসেও নেই, আর আমার এখনও অতটা ভালো লাগে না। বোন বড় হওয়ার পর জোর করে, কিন্তু ওর একটু জন্মদিনের প্রতি শখ ছিল, বায়না করতো যে অনেককে দেখতে বড় করে করে, কিন্তু ওরমভাবে তো কোনোদিনও হয়নি, নানা কারণে হয়ে ওঠেনি। আর এখন হচ্ছে গিয়ে বড় হয়ে গেছে, আমি যতটা পারি আমার তরফ থেকে চেষ্টা করি একটুখানি জন্মদিনটাকে স্পেশাল করে তোলার। তো এবারও ইচ্ছা আছে ওর জন্য একটু surprise দেওয়ার, আমার তরফ থেকে যতটা পারবো ততটা। তো দেখা যাক কতটা কি করতে পারি। এই হচ্ছে surprise বলে দেয়, surprise কাউকে বলতে নেই, সেটাকেই বলে surprise.
এইটি ফোন করে খবর করে যেতে, আমি তোর ফোন করে
তুমি বলে দাও, আমি এখন বেরোচ্ছি না, যখন বেরোবো তখন, ঠিক আছে? রানী যদি জিজ্ঞাসা করে কোথায়, বলবে যে ও ক্লাবে বন্ধুদের সাথে, ঠিক আছে? মনে থাকবে?
হয়েছে বলবে আমি ঠিক আছে।
এখন ঘুমাচ্ছে কেন?
আরে ওর শরীর ভালো, সারাদিন এই দোকানে গেছে, এই পিসি বেরিয়ে গেছে, সন্ধ্যাবেলা আইসে ঘুমাইতে পারে নাই তো।
চুপ চুপ চুপ। এখন এই সয়াবিন আলুর তরকারি দিয়ে ভাত খাবো, এটা মা বিকালবেলা রান্না করেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে cake আনতে যাবো। বোন ঘুমতে করে বৌদিদের বাড়িতে চলে গেছে, মাকে বলছে আমাকে ডাকুনি কেন, আমাকে কি ঘুম পড়িয়ে রাখবে নাকি? তো আসতে দেরি আছে, এখন পনেরো নটা বাজে, মিয়ামোড়ের সাড়ে নটায় বন্ধ হয়ে যাবে, দৌড়ে সাইকেলে করে যাবো, টুক করে গিয়ে cake টা নিয়ে আসি। আচ্ছা খুব ঠান্ডা পড়েছে, এই হুডিটা পরেও যেন মানে মানছে না, সাইকেল চালাচ্ছি তো আরো ঠান্ডা লাগছে, হাত ফাত পুরো একদম ঠান্ডা হয়ে গেছে। চলে এসেছি মিও আমোরেতে, ক্রিসমাস ট্রিটা কি সুন্দর লাগছে, চলো দেখা যাক। এখানে সুন্দর সুন্দর ক্রিসমাস cake আছে আর কি, বাট এখানে কালেকশন একটু কম আছে।
ভাবছি ওই স্টোরটা একবার দেখে আসি, ঠান্ডা লাগছে খুব। ওই স্টোরটা থেকে একটু ঘুরে আসি, খুব ঠান্ডা পড়েছে। সাইকেল একটু জোরে চালালেই যা হাওয়াটা লাগছে। আজকে গান বন্ধ ঠান্ডার জন্য নাকি? এখানে আবার সামনে বড় বড় পাইপ ফেলে রেখেছে। ফাইনালি এখান থেকে একটা cake আমি পছন্দ করে নিলাম। এটা নিয়েও ভাবছিলাম, কিন্তু এটার প্রাইসটা একটু বেশি, ভাবলাম থাক। ওই কেকটা একটু পছন্দ হয়েছিল, ওটা সাড়ে আটশো টাকার দাম। বাট এই মাসে আমার অফিসের জন্য বেশ কয়েকটা জিনিস কিনলাম, মায়ের সোয়েটার নিলাম, তারপর কালকে আরো বেশ কিছু খরচা আছে, ভাবলাম যে না ওটা একটু বেশি খরচ হয়ে যাবে, তো এটা নিলাম, আনন্দ মজা করবো। পরের বার একটুখানি বড় cake নেওয়ার ইচ্ছা আছে। দিয়ে যাচ্ছি, দেখো একটু মেলায় যাবো ভাবছি। ও বাবা, cake আর মিষ্টি এনেছি। রানীর জন্মদিন না কালকে?
কালকে সকালে
না, রাত বারোটায় কাটবো। ও আমার জন্মদিনের দিন করেছে রাত বারোটায়, ওর জন্য করি, আমরা তো সব করি না রাত বারোটায়। ও খুশি হবে। তুমি তাড়াতাড়ি আসবে।
যা আসবো।
কি ঠান্ডা লেগেছে? মাফলার পরেছে শেষ অবধি। তা জ্যাকেট আর জাম্পারটা আননি কেন?
ঠিক আছে, দোকানে তো লাগে না,
কি বানাচ্ছে এখন? সিঙ্গারা। ও তাড়াতাড়ি আসবে একটু, বারোটার মধ্যে আসো না আজকে।
আসবো তো বললাম, যা আসবো বারোটার মধ্যে।
হ্যাঁ বারোটায় তাহলে কেকটা কাটতাম, আসবে তো?
আগে আসবো, আগে আসবো, আগে আসবো। হ্যাঁ নিশ্চয়ই, জানো।
বলে গেলাম এখন যেন বারোটার মধ্যে যায়, কারণ তাহলে বারোটার সময় কেকটা কাটতে পারবো।
আস্তে আস্তে যাস।
সেই দেরিই করবে আমার মন বলছে। ঠিক আছে, যেতে যেতে পৌনে একটা একটা এরকম হয়ে যায় বাবা। ও বাবা বলো যাবে তো?
হ্যাঁ যাবো, যা। কটা যাবো বল?
বারোটার আগে একটু গেলে ভালো হয়।
ঠিক আছে, বারোটা আগে।
যাবে তো? আসার সময় মেলায় ঢুকে বোনের জন্য একটা ছোট্ট উপহার নিয়েছি, সেটা রাতেই দেখাবো তোমাদের। এই জায়গাটা আবার এরম করে রেখেছে, আজকে আবার ইট বিছিয়ে দিয়েছে, জায়গাটা সুন্দর করে দিয়েছে। মেলায়ও গেছিলাম, ওই জন্য দেরি হলো। রানী রানী একবার আসেনি, তারপরে আসেনি, তারপর আসেনি আর।
গেছে না, হাইয়ে
এই যে cake, কেকটা এবার লুকিয়ে রাখতে হবে, এইখানটা রাখবো, তারপরে এর উপর দিয়ে মাদুরটা উপর দিলাম, থাক।
ওই যে হ্যাঁ সবসময় ভাঙবে না তো আবার
না না, আর জামা কাপড় দিয়ে এরকম ঢেকে রাখি, বুঝতে পারবে না।
ওষুধ দিয়েছে।
বলো, ও জিমের ব্যাগটা সরালে আবার সন্দেহ করবে।
হ্যাঁ
জিমের ব্যাগটা এখানে থাক,
ওষুধ দিত, ওষুধ দিত,
গামছা এখানে রাখা যাবে না, রিং লাইট যেমন এখানে ছিল রিং লাইট থাক। এই সন্দেহ করবে না, না এই যে আমার ব্যাগ এখানে আছে, সেইখানে লুকিয়ে রেখেছি, বুঝতে পারবে না।
এই যে ভাঙে না কেকটা বাড়ি।
খুব ইচ্ছা রাত বারোটা বাজলে আর কি কেকটা কাটার। এবার ডিপেন্ড করছে বাবার উপরে, যদি দেরি করে তাহলে কাটতে কাটতে একটা দেড়টা। আর বেলুনটাও যে ফুলিয়ে রাখবো সাথে সাথে তো কাটা পসিবল না, মানে বারোটা বাজে বেলুনটা ফোলাবো, ওকে উইশ করবো, বেলুনটা ফোলাতে টাইম লাগবে, আমি আর মিলে ফুলিয়ে নেবো, যার জন্মদিন সেই বেলুন ফোলাবে। কারণ এখন যদি ফুলিয়ে রাখি রাখার জায়গা নেই, দেখলে সন্দেহ করবে, বুঝতে পেরে যাবে, ও ভাববে যে দিনের দিনই দাদা করবে, দাদা তো রাত বারোটায় করে না। আর বেলুন ফুলিয়ে খাটের নিচে যদি লুকিয়ে রাখি বাই চান্স চোখে পড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে টপাটপ। যাই হোক, ওয়েট করি বাবার জন্য, কিছু করার নেই। বারোটা বাজলে মেয়েকে কি বলবে, মানে কি বলতে হয়?
happy birthday
হ্যাঁ কি বলবে? Happy birthday বলো happy birthday to you, happy birthday Rani.
Happy birthday to you, happy birthday Rani,
হ্যাঁ ঠিক আছে, কি বলবে বলো?
happy birthday Rani.
হ্যাঁ জায়গাটাকে দেখে বোঝা যাচ্ছে ওখানে cake আছে নেই। ওখানে আমার ব্যাগ থাকে অফিসের, ওখানে যে জিমের ব্যাগটা আছে, মাদুর, রিং লাইট সব ওখানে রয়েছে।
না না না, আরে এত বুঝবে না।
মনে দুঃখ নিয়ে আলু কাটতে বসতে হচ্ছে, আলু ছাড়াতে। বাবা কালকে দোকান যাবে বলেছিলাম, বলছে না,
Xiaomi Music Speaker.
বলছে অল্প, বলছে অল্প মাল করবে দোকানে যাবে।
Bluetooth mode.
আমি বললাম থাকো, কালকে বোনের জন্মদিন। যাই হোক, এখন আমি বিশাল মিশ্রা কয়েকটা, বিশাল বিশাল মিশ্রা কয়েকটা গান চালাই।
पहले भी मैं तुमसे मिला हूँ, जी हमें मंजूर है।
এই যে রানীটা এসছে, বল মায়ের সোয়েটারটা পরে গেছিস। ম্যাম দে চিড়ে বাজা দে, চুপচাপ দে।
একা খাওয়া বলো।
ভাত খেয়েছিস তো এসে?
বল সারাদিন ভাত খাই। আর আমি ভাবছিলাম cake আনতে যাবো জানিস তো, জন্মদিন রাত বারোটায় surprise দেবে ভেবেছিলাম, কিন্তু এত ঠান্ডা আমার ইচ্ছা করেনি বেরোতে।
না রে।
কালকে সকাল, কালকে তো cake কাটবো প্রত্যেকবার রানি। কালকে আলু ছাড়িয়ে দেওয়া তো কমপ্লিট। তবে রানী যতই বলুক যে হ্যাঁ হ্যাঁ কালকেই আনিস, তবে মনটা একটু খারাপ হয়ে গেছে দেখলাম, চুপচাপ ছিল। তারপরে বললো যে কথায় কথায় বললো যে আমি কালকে জন্মদিনতে এই প্ল্যান করেছে, বাবা বললো এটা আনবে সেটা আনবে, বলছে না বেশি কিছু করা দরকার নেই, নর্মাল থাক যেরকম হয়েছে, তুই যদি অফিস যাওয়ার হয় যেতেও পারিস, যদি অফিসে কাজ থাকে, বেশি কিছু আলাদাভাবে করার দরকার নেই। একদম যে ব্যাপারটা কি সিরিয়াস হয়ে গেছে, কষ্ট পেলো। ছোট মানুষ কোনোদিন তো রাত বারোটায় এইভাবে সবাইকে দেখেছে। এখনকার দিনে মোবাইলে যুগে খুব celebration হয়, আমরা দেখি সেগুলো, সবার চোখে পড়ে, ভালো লাগে। ওরও ইচ্ছা ছিল হয়তো, ও ভাবছে দাদা কি সত্যি আনলো না। যাই হোক, surprise থাক, কষ্ট পেলে এখন পাক, তখন আর আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে। বারোটা বাজে, রানীকে উইশ করবো আমরা এখন। মা তোমাকে দিয়ে কি শিখেছিলাম বলো, কি বলবে?
Happy birthday to you.
Happy birthday Rani. আমরা সবাই উইশ করেছি, তবে cake আনতে পারিনি এবারে, কারণ রাত এত ঠান্ডায় আর বেরোতে পারিনি। ঠিক আছে, কালকে সকালবেলা কাটবো, আজকে আর আনতে পারিনি। বাবা আসলে কেন, বাবা বারোটার সময় উইশ করতো।
ও মেসেজ আসা শুরু করেছে।
বোনের জন্মদিন।
Happy birthday to me. Happy birthday.
এবার
বাবা এসছে সাড়ে বারোটা, বললাম একটু আগে আসো, রানীকে বারোটার সময় উইশ করবে।
কাজ গুছানো হয়নি।
ব্যাং ভাল লাগে না। বলো রানীকে জন্মদিনে কি বলবে, কি বলতে হয় বলো, ইংরাজিতে বলবে তুমি, বলো রানীকে, বলো রানীকে, বলো
হ্যাঁ
না কেন বাবা ইংরেজিতে বলবে কেন?
উইশ করো,
বাবা যেটা সুবিধা।
হ্যাঁ কেন
বলো না ইংরাজিতে, তুমি তো জানো, বলো, লজ্জা পাচ্ছে না, এখনই বলো, রাত বারোটা বলো তুমি, বলো না।
এখন কি সকালে বলবো?
কি বলতে happy birthday খবর।
Happy birthday, you long live.
এই তো ঠিক আছে, গুড। এইবারে মশারিটা খুলবো, কারণ রানীর জন্য রয়েছে একটা surprise.
রানী তো ভাবছে আমার জন্য দাদা কোনো surprise প্ল্যান করলাম না।
না, পাঁচ টাকাটা পেয়েছি,
বেলুনটা ফেলে
না মা একেবারে ধৈর্য ধরতে পারে না, বাইরে
পাঁচ টাকাটা পেয়েছি।
আমার পকেট দিয়ে পড়ে গেছে। আমার এক সাবস্ক্রাইবার আমার বয়সী আর কি, ও উইশ করেছে বোনকে, বলেছে happy birthday বোন, ঘুরিয়ে ওকে রিপ্লাই দিয়েছে, মানে ভয়েসে বলছি রিপ্লাইটা দে, বলছে যে thank you বলতে কি বলে হ্যাঁ happy birthday বলে বলেছে বলেছে সাথে সাথে ডিলিট করতে গেছে, ডিলিট ফর এভরিওয়ান করতে গিয়ে ডিলিট ফর মি হয়ে গেছে।
দাদা বলছি
বলছে হায় ভগবান, আর বলছে কি হেসেছে ওইটা দিয়ে, মানে বলে বোঝাতে পারবো না। এবারে রানীর জন্য হচ্ছে surprise, আমি ঠিক প্ল্যান করেছি। ওই কোনাটায় যা,
কইলে অনেক কিছু হয় না,
কোনাটায় যা।
বাড়িতে বাড়িতে বাড়ি
মা একেবারে বলে বলে কি যা না, যা যা না,
ওই
এই মা আমাকে মাঝখানে না, আমি বুঝতে পারিনি, মা আমাকে মাঝখানে বলছিল, বলছে তুইও তো করছো, তোরটা একটু করবে না। আমি ব্যাপারটা
বলো কখন বলেছে এটা?
ওই আবার তুই এত নাই তুই কই না যে
কালু কাটতে কাটতে না, আমি বলছি কালকের কথা বলছে।
ও রানী একটু দুঃখ পেয়েছে, বুকটা ছোট হয়ে গেছে, ব্যাগটা তোল, জিভের ব্যাগটা তোল।
আমাকে একটু ভাঙে না যায় না আমার তো রানে
আস্তে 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 আগে দিয়ে বলে কি খুশি হয়েছে প্রথমবার। আস্তে তোল, আয় সামনে আয়, খোল।
মা নড়না
একটা ভালো cake দামি ওটা আনার ইচ্ছা ছিল, কিন্তু অত টাকা এই মুহূর্তে খরচ করা যাবে না। এটা হচ্ছে মিষ্টি, কারণ আমরা মিষ্টি খেয়ে জন্মদিনটা আগে সেলিব্রেট করবো। বাঙালির যে কোনো অনুষ্ঠান মিষ্টি মুখ দিয়ে শুরু হয়, যে কোনো শুভ জিনিস, তো আমরা আগে মিষ্টি খাবো, মিষ্টি খেয়ে শুরু করবো, দেন cake কাটবো আর কি। বেলুন এনেছি, কেকটা বার কর।
না
আর একটা গিফট আছে, গিফট আমাকে দে, গিফট আমি দিচ্ছি, আগে কেকটা বার কর।
না, কেকটা পরে বার করছি, বাবা হাত পাটা ধুয়ে আসুক তারপরে আবার নাচ মজা হবে।
ঠিক আছে, গিফটটা গিফটটা খোল, গিফটটা খোল, গিফটটা খোল বাবা, গিফটটা দেখে যাও, গিফটটা গিফটটা দেখ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওয়াও, কানে দুলটা কি সুন্দর।
এই কেন আর বাবা কার অভাব আছে বল, কার দে
না রে দাদা ভালো করেছিস এনেছিস।
এই হচ্ছে কেন একটা শখ তোমার জীবনে, এই ছোট ছোট মুহূর্তগুলি তো সারা জীবনে একটা স্মৃতি থাকবে।
না কানে দুলটা খুব সুন্দর হয়েছে। আমার তো সোনার জিনিসের থেকে এইসব জিনিস ভালো লাগে বেশ।
সোনার জিনিস সোনার জিনিস, কিন্তু এই জিনিসগুলো টুকটাক ভালো লাগে।
কত সুন্দর দেখা।
আবার সুন্দর হয়েছে না?
ভালো লাগছে।
হ্যাঁ সুন্দর হয়েছে না?
আমি হাতটা দিয়ে
তুমি হাতটা দিয়ে আসো, আমরা দুজনে মিলে টুকটুক করে বেলুনটা ফুলিয়ে দিই। হ্যাঁ ভাই,
বসে বসে বসে।
happy birthday to you, happy birthday to you. আমরা দুজনে মা কি বলবো বলো তোমার, যখন আর cake কাটবে তোমাকে শিখিয়ে দিচ্ছি, আমি বলবে happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
না কোনো এইগুলো দিবি ওই যে
কালকে আমি অফিস ছুটি পেয়েছি, স্যার ছুটি দিয়েছে।
দাদা এটা সব দিয়ে বেশি ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি এটার জন্য।
সত্যি আমার খুব পছন্দ। আমি মেলায় গিয়ে, মেলায় তিন চারটে প্রায় চার পাঁচটা দোকান এরকম পড়ে এসেছে, গিয়ে এটা পছন্দ হয়েছে, এত সুন্দর লেগেছে আমার, একটা ইউনিক লেগেছে, এটা বোনকে খুব ভালো লাগে বলে মেরেছে।
ওই কি মেলায় গেছিল, কি মেলায় গেছে কি করতে?
দেখি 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 মানে দামা না না সেটা না, দেখ মানে এই জিনিসটা এতটা, তারপরে নিচে এটা ঝুলছে, মানে ইউনিক।
তো দামি জিনিস হলেই হয় না, কিছু সময় ছোট ছোট জিনিসও মানুষকে খুশি দেয়। ইউনিক না, আমাকে ভালো লেগেছে।
হ্যাঁ ভালো লাগছে।
আচ্ছা কালকে তুই অফিস গেলে যাস, নর্মাল করে সেরকম কিছু করতে হবে না, বলছে ভাবছে রাত বারোটায় একটুখানি সবারই মানে ওর ভালো লাগে এই জিনিসগুলো, cake টেক কাটবে, আনন্দ করে মজা করবে। তো আমার অতটা cake কাটার মধ্যে সত্যিকারের কোনো ইচ্ছা নেই, একদম মন থেকে বলছি। তো আমি এনেছি, surprise টা দিয়েছি, কেকটা খুব সুন্দর।
হ্যাঁ এবার কাটছে ভালো আনন্দে।
ঘর ঝাড় দেবে, ঘর ঝাড় দাও, তা ঝাড় দেবে, মুছবে।
আগে বাসা খাইয়ে এলে এবার শুধু দুটো বাজে উঠে
হ্যাঁ ঠান্ডার মধ্যে দেখো অবস্থা দেখো। আমরা বেলুন ফলাবো টুটুন করে,
আবার আবার আবার
হলুদ, আমি সাদা। মাকে দেখে আমার হাসি পাচ্ছে।
এ মা হলুদ কালার চলে আর হলুদ কালার বেলুন।
আমি যখন স্কুলে যেতাম কিছু মহিলা ওনাদের দেখতাম, ওনারা পরিষ্কার করতেন পায়খানা বাথরুম, ওনারা সব রাস্তার ধারে বসে তারা বিড়ি খেত। ফাটবে ছেলের বেড়াই, এটাকে বাদ, এটাকে বাদ, এটাকে বাদ, এটাকে বাদ।
হাঁটবে
না না, এটা মা করেছে কষ্ট করে, না এটা গিটি মারিস না,
না এখন এখন আর ছাড়বো না।
ছাড় না ছাড়।
তোকে দিকে আমি কেউ নেই আরো তোর মানা করছে।
না না না, অনেক ভালো এটা। বেলুন ফোলাতে বসে যা মজা হয়েছে, মানে ওটা তো হাইপার ল্যাপসের শটটা নিয়েছি, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে। মা চেষ্টা করিয়েছে, মায়ের পক্ষে একটু অসুবিধা হচ্ছে, যাই হোক, তবে মা শেষ অব্দি ফুলিয়েই ছেড়েছে। হাইপার ল্যাপসটা দেখিয়েছি, হাইপার ল্যাপসটা দেখে আসে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছে, কেমন করছিলে
শুই পড়বে শুই
মা বেলুন ফোলাচ্ছে এরকম।
এটা এটা দেয় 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 কই ওখানে ওঠে নাই তো
কি কি মানে ওটা তো আমার রানী কি বলছে হয়তো বলো মা, বলো।
বেরোয় গেছে মনে নেই কিছু করে না, আমি কিছু করতেই পারব না।
কালকে নর্মাল যেরকম দিন ওরকমই থাকিস তোরা, তুই অফিস গেলে যাস।
তোরা দেখে রান্না করতে
বাবা হাতটা দিয়ে অলমোস্ট চলি, অলমোস্ট চলে এসছে, বাবা চলে এসছে। এবারে আমরা হচ্ছে cake কাটবো। এখন আমাকে এইসব গুছাতে হবে।
আরে গোছাস না, শুধু মশারিটা একটু সাইড করে দে, ওটাও সাইড করে দে। বেলুনগুলো ফাটা এবার,
হবে তো মাঝখানে
বেলুনগুলো ফাটিয়ে দে।
কি
ফুটতে গায়ে দেবো
তো ফাটাবি তো তুই, এখন ভাঁজ করতে হবে না, ওটা মা বারণ করছে।
মিষ্টি মুখ দিয়ে রানী হচ্ছে গিয়ে ওর জন্মদিনের শুভ অনুষ্ঠান সেটা শুরু হবে। সেজে গুজে নিচ্ছে। হ্যাঁ সাজা হয়েছে, বসো মায়ের পাশে বসো।
না রে ঠান্ডা লাগছে।
ও কি বাপ,
করছে
না না কি করে
সো জন্মদিন শুরু হবে। তবে জন্মদিনটা কি?
প্রণাম করবো মিষ্টি
নে প্রণাম কর,
ইয়া
আশীর্বাদ করো, আশীর্বাদ করো। এই তো হারমোনিয়ামে কবে জিজ্ঞেস কর, হারমোনিয়ামে কবে?
করি। ও হ্যাঁ, হারমোনিয়ামটা বাবা দেবে বলেছে, আমি বললাম যে কদিন পর, বাবা সময় পাচ্ছেন।
সময় পাচ্ছি না অফিসের জন্য। এনে মিষ্টি মুখ করা ওকে, ওকে মিষ্টি
তাও হাত দিয়ে মিশে
চামচ ঠিক বলেছে বাবা,
এ নিয়ে আয় একটু চামচ।
লই বাড়িতে লই বাড়িতে লই
দৌড়া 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 দৌড়া।
বাবা বলছে চামচ
জন্মদিন, জন্মদিন
ভালোই খাড়িয়ে নিচ্ছ জন্মদিন বলে বলে।
বল, তোদের খাটাই দিয়েছি আমি।
হ্যাঁ চামচটা তো আমাকে নিতে হলো।
নে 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 নে, খাই দাও, শুভকামনা করে মিষ্টি মুখ দিয়ে
না না না
অল্প দিব
দাও দাও,
কাকা কাকা তোর কাউরে দিলে
হুম
মা খাই দাও। আরে মা কাটতে দেয়, মা একটু কষ্ট হয় বলে।
বেশি করে খা।
আমি একটু খাই দিই টুনটুন করে।
ওরে তোরা তো উড়াই দিচ্ছ না, একটা তো আমার রসগোল্লা।
সো এইবারে birthday গার্ল cake কাটবে। কেকটা তোমাদের দেখায়, দারুণ সুন্দর cake, আমার ভালো লেগেছে। আমি আমার সাধ্য মতো নিয়ে এনেছি, পরের বার একটু বড় আনবো ইচ্ছা আছে। সো চলো, cake রিভিল হতে চলেছে।
কেকটা সুন্দর হয়েছে,
কেকটা কেমন?
ভালো লাগবে,
সুন্দর হয়েছে।
কেকটা সুন্দর না বাবা? happy কাট কাট কাট। Happy birthday to you, birthday to you, happy birthday dear Rani, happy birthday to you.
আজকে ইয়ে এগলেস এনেছে দাদা, শনিবার বলে। না এটা ডিম ছাড়া।
তোকে আগে খাই দি, তারপরে খাই দে।
এই কেকটাই ভালো, ওই যে কেকগুলো আর ওগুলো কেক অনেক ভালো।
এরা কেকটা খুব ভালো খেতে।
এটা হচ্ছে উপরে হানি রয়েছে, আমন্ড রয়েছে, দারুণ লাগছে। মাকে দিয়ে তো এখন তৃপ্তি করে খা আগে, কালকে সকালটা কালকে সকাল দেখা যাবে যে মানুষ খেতে হলে দেখা দে
ওই এই যে হ্যাঁ বেশ
হ্যাঁ পেস্ট্রি কেটেছি তোমার জন্য, নাও।
দে একটু বাদাম দে মাকে, কুমড়ো আটি যেটা বলছিল দে, কুমার আটি দে।
এই আছে
এ এইটা একটু ভেঙে দেন, এটা কি একটু দেখি অন্তত।
আমাদের কেন?
রানী লেখা,
রানী খা
ওয়াও হানি, এটা হানি মধু,
কি রে তাই
মধু খেতে ভালো লাগে।
দাঁড়াও দাঁড়াও,
সকাল খাবো, সকাল খাবো।
মিষ্টি তুমি খেতে পারো, কিছু হবে না।
খাও ভাত, আর আর সব ভাত তো খাও।
সয়াবিন একটু কম খাবে।
আমি একটু আমি খাইনি।
খা, বেশি করে খা। আমার cake খাওয়া কমপ্লিট, বোনেরও হয়ে গেছে। মা আর বাবা এখন বসে বসে খাচ্ছে, খুব এনজয় করেছে আর দারুণ মজা করলাম। বোনকে এত সুন্দর surprise দিতে পেরেছি, তার জন্য খুব ভালো লাগছে। ব্লগটা শেষ করছি, কালকে আরো ভালো ভালো প্ল্যান রয়েছে, সেটা তোমরা দেখতেই পাবে। আর ওকে সবাই আশীর্বাদ করো অনেক, যেন ভালো মানুষ হয়ে সারা জীবন থাকতে পারে এরকম, আর গানটা নিয়ে যেন এগোতে পারে, মানুষের মতন মানুষ হয়ে চলতে পারে, সবসময় যেন ভালো থাকে, খুশি থাকে, আনন্দে থাকে, এইটুখানি বলো। এই আশীর্বাদ চেয়ে নে বড়দের কাছ থেকে। সবাই ওকে উইশ করো, সবাই ওকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো, এইটুখানি প্রার্থনা জানিয়ে ব্লগটা শেষ করছি। যদি বাড়িতে প্রথমবার আসো একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আমি অলরেডি একটা রসগোল্লা খেয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে গিয়ে মাঝখানে ব্রেক নিয়ে ফটো তুলছিল, কানের দুলটা দেখছে বারবার। নে কাট, এবার শুরু কর।